মা মেয়ের সম্পর্ক এক চিরন্তন সম্পর্ক। সে সম্পর্কের ঠিক কোনো ইকুয়েশন হয় না। মা এক তার সন্তানের জন্য কি করতে পারেন, কতটা করতে পারেন, তা বোধহয় কোনো কিছু দিয়েই মাপা যায় না। মা মেয়ের সম্পর্ককে ঘিরেই এগিয়েছে অনিরুদ্ধ রায়চৌধুরীর ছবি Dear মা। সম্প্রতি হয়ে গেল ছবির পোস্টার লঞ্চ।
আমি বলবো শুধু বাঙালি না, যে কোনো রাজ্যে, যে কোনো দেশে, যে কোনো প্রান্তে মা মাই। আর জার্নিটা দুর্দান্ত কেটেছে, আমি খুব স্যাটিসফাইড, হ্যাপি, মানে হ্যাপি সোল বলে না, আমি খুব হ্যাপি।
আমার কাছে মা কথাটা, মা তো এটা আসলে মানে আমি, আমার কাছে উত্তরটা নেই। আমি ঠিক এভাবে দাঁড়িয়ে এক্ষুনি আমি মায়ের সম্পর্কে যদি আমায় সত্যি বলতে বলা হয় তাহলে আমি বলতেই পারি অনেক কিছু, অনেক বিশেষণ ব্যবহার করতে পারি, কিন্তু মায়ের ক্ষেত্রে এই ব্যবহার করাটা উচিতও না, হয়ও না। কারণ এটা এত ট্রুথফুল, এত সততার সঙ্গে এই জায়গাটায় খুব ভীষণ সৎ থাকতে চাই আমরা। তবে আমি এটুকু বলবো, আমার মা আমার বেঁচে থাকার, আমার ভালো কাজের সবকিছুর ইন্সপিরেশন উনি।
বাংলাতে ভাবলাম কেন, বাংলাতে ভেবেছিলাম, প্রথম যে কুড়িটা ফুটেছিল মনের মধ্যে, সিডটা এসেছিল, জার্মটা, সেটা বাংলাতেই ভেবেছিলাম। আর বাংলা আমার নিজের ল্যাঙ্গুয়েজ, ওটা এক্সপ্রেস করতে সব থেকে সুবিধে। একটা কনফ্লিক্ট আছে সন্তানের সাথে, সেটা দেখে বলতে হবে, সেটা আমি আগে বলে দেবো না।
এ ছবির অফারটা আসার আগে আরেকটা ছবি নিয়ে অ্যাটলিস্ট তিন বছর ধরে আমাদের আলোচনা হয়েছে। তিন বছরে হয়তো আমরা দশ বারো বার বসেছি। বসাটা শুরু হয় টনির বাড়ি থেকে, সেটা ক্রমশ বাড়িটা বোরিং হয়ে পড়ে ওর কাছে, এবং আমরা নিয়ার বাই কোনো ক্লাবে চলে যাই। এবং ছবির যে স্ক্রিপ্টটা সেটা তো তখনও তৈরি হয় না, স্ক্রিপ্টের অ্যাটেনশনটা পুরো ঘুরে যায় সেই ক্লাবের মেনু কার্ডের উপর। তো এই করে করে আমরা অনেকগুলো বছর কাটিয়েছি খেয়ে আর আলোচনা করে। এই অবশেষে এসে একটা ছবি করলাম।
হ্যাঁ, আমার যেন মা শুনলে না মনে হয় যেন একটা ব্যথা মনে একটা ওঠে। হ্যাঁ, মা আমরা তখনই ডাকি না যে একটা কিছু একটা ব্যথা হলো বা কিছু চাই। When you always in need for something, you always call for mother. Mother is that um, call, is it's it's a call. মাকে ডাকলাম মানে কিছু পেয়ে যাব।
বা কিছু চাই। Dear মাকে আমি বলবো যে প্লিজ দর্শকেরা, we support cinema, we need you, go and watch this film in nearest cinema hall and make this a huge huge success.
Tony আমাকে অ্যাকচুয়ালি এই সিনেমা নিয়ে মানে লাস্ট দু এক বছর আগে আমার সাথে কথা হলো ওর, আর বললো যে দেখ আমি দশ বছর পর একটা সিনেমা করছি, তোকে কিন্তু করতে হবে, আমি একটু জমিয়ে একটা বানাচ্ছি, তোকে শোনাবো, কিন্তু তোকে করতে হবে। সে ঠিক আছে, মানে হ্যাঁ বলেই কথাগুলো শুরু হয়ে গেছে, বা অ্যান আনসেড হ্যালো ইয়েস যদি বলা যায়। I don't think he was Uh, expecting me to say anything else, and honestly I did not. I said sure. The old friends uh, who are like family, তো ওনাদের সাথে কাজ করা is uh, is like a vacation. And more than that, এত বছর পরে মানে ফিরে এসে কাজ করা, ইউএসএতেও অনেক অ্যাক্টিং নিয়ে কাজ হয়েছে, ট্রেনিং বরাবর চলছিল অফ ব্রডওয়ে থিয়েটার গ্রুপস থেকে, তো মানে অ্যাক্টিং is a passion. আশা করি আমাদের কাজ, এই সিনেমাটা আপনাদের সবার খুব ভালো লাগে, আপনারা এনজয় করুন। May it fill your lives with more love, and I wish you all the very best. Thank you.
দীর্ঘ এগারো বছর পর অনিরুদ্ধ রায়চৌধুরী আবার বাংলা ছবিতে, মানে বাংলা ছবিতে আবার পাওয়া গেল অনিরুদ্ধকে। এবং বুনো হাঁসের পর এই ছবিও দর্শক মনে আলাদা জায়গা করে নেবে এমনটা অনেকেই মনে করছেন। ছবি কতটা বক্স অফিসে সাড়া ফেলবে তা তো সময় বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।